আমার ভাইরা, এবার আসেন হিন্দুদের ভগবান। হিন্দুদের কথা কয় না, এগো কি খোদা একটা না অনেক? হ্যাঁ, এগো যদি জিগান দুর্গা তোমারা দুর্গারে তোমরা কেন মানো? বলবে মা দুর্গাকে মানি এই কারণে, মা দুর্গারে মানলে ধন সম্পদে বরকত হয়। আচ্ছা, লক্ষ্মীরে কি লেগা মানো? বলে যে লক্ষ্মীরে মানি এই কারণে, লক্ষ্মীরে যদি আমরা ঠিক মতন মানতে পারি তাহলে সকাল বিকাল সুস্থ থাকি। আচ্ছা, সরস্বতীরে মানো কেন? বলে সরস্বতীরে মানি এই কারণে। আবার ওরে রাধে রাধা রাম কৃষ্ণ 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 রাম রাধা হরে কৃষ্ণ। বোঝেনি তো আমার গলার আওয়াজ। আজকাল থেকে 11 বছর আগের কথা কইতেছি, অহন তো একটু বুড়া হইছি নাকি কন? গলায় তো আর আগের মতন তেমন ফোন নাই। যখন এরকম কইরা আস্তে করে যখন খালি জু উড়াইছি, ওরা দেখবেন ওই যে জু উড়াইলে একটু একটু ভাবসাব লাগে না? হ্যাঁ, দেখবেন যে ওরা যদি কেউ পালা লয়, আমাকে মুসলমানের মধ্যে অনেক বয়াতি আছে, দেখবে হিন্দু আর মুসলমানের পালা লয়। হ্যাঁ, হিন্দু আর মুসলমানের পালা লয়। মুসলমানের সন্তান ওই লইছে রাম কৃষ্ণ, আর হ্যাঁ কি ওই লইছে হরে রাধা, মানে রাধা লইছে কৃষ্ণ আর রাধার পালা। তা আমি আপনারা না মুসলমান? কয় না, ওই জনগণকে বুঝানোর লেগা কৃষ্ণ আর রাধার পালা লইছিলাম। আমাকে দেশে অনেক মানুষ দেখবেন কয় যে হুজুর গো ওয়াজ শুনেও দিল নরম হয়, আবার বয়াতি গো গান শুনেও দিল নরম হয়। এরকম একটারে একদিন একটা সায়স্তা করছিলাম, ওই ফেরি পার হইতেছি তো ওই বয়াতি গো পাইছি, তো বয়াতির লগে যে দোয়ারি থাকে না, ওরা ডাক দেখে হুজুর আমার গো আজকে ওয়াজ আছিল কই? আমাকে এইদিকে। আমাকে তুমগো পালা আসিল কই? কয় আমাকে এইদিকে। ওই চানাচুর খাইতেছে আর কইতেছে হুজুর সমস্যা নাই, আমরা ওয়াজ হই না মানুষের দিল নরম হয়, আমাকে বয়াতি গো গান হইনা মানুষের দিল নরম হয়। আমাকে তোর কথা শেষ হয়েছে? ক হইছে। আমাকে হ হন, মুইতাও সিরামুড়ি ভিজান যায়, টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি ভিজান যায়। কথা কয় না। আরে কথা দি কস না তোরা ভাই, তোরা কথা কও। মুইতাও সিরামুড়ি ভিজান যায়, টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি ভিজান যায়, খালি পার্থক্য হইল হালাল আর হারাম। হ্যাঁ, তাহলে ওইটা যখন সুন্দর করে কইছি, ওরে যাবা কুসুম সংখ্যা সুম কাশ্যপিয়ং না সঙ্গ নশা হরে রাম কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাধা। এটা হই না ব্যক্তি আইছে, দুই একটা আইছে আর কি, ওই যে মানে এই যে পিছনে একটি কি আছে না, দুইটা এইভাবে চায় রইছে।
চাই আমার দিক কইতাছে, এ দাদা আপনি কি আগে ব্রাহ্মণ আছিলেন? ভগবানের কি কৃপা গো, আপনি ব্রাহ্মণ থেকে হুজুর হয়েছেন। আমি বললাম যে না, আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি হুজুর। ওই কথা আপনি কীর্তন করছেন যে? আমি কইলাম যে কীর্তনের জ্বালায় বলে ওয়াজ হবে না। ওরা আমার এই অবস্থা দেখে ওরা যায় কইছে, রদি এ কীর্তন আজকে অফ থাক, হুজুরের ওয়াজ শেষ হোক তারপর আমাকে কীর্তন হোক, নাহলে এই পাগলার যে চালান দেখলাম এ আমাদের কুলাইতে পারবো না। কথা বুঝছেন? এই জন্য মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অস্ত্রটাই সবচেয়ে দামি অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কখনো কোনো বাতিল ফেরকার কাছে মাথা নত করবেন না। খবরদার, কারো কোনো বাতিলের সাথে আপোষ করার দরকার নাই। নিজে না পারলে স্থানীয় আলেমের কাছে যাবেন, স্থানীয় আলেমকে না পাইলে আপনি স্থানীয় আলেমকে নিয়ে দেশের শীর্ষস্থানীয় যত আলেম আছে তাদের সহযোগিতা নেবেন। কোরআন সুন্নাহ দিয়া বাতিল ফেরকার সাথে মোকাবেলা করতে হবে। কেননা সব পাতার চেয়ে দামি পাতার নাম কোরআনের, জোরে কোন কোরআনের। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মনে আছে কথা? কাছে যে কয়, এক নাম্বার আল্লাহর পরিচয়, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পাইছেন? এটা আমার কোরআনে আছে, আল্লাহর কোরআনে আছে, আল্লাহ তার পরিচয়পত্র দিছে। এখন কিছু মুসলমান উঠে কয়, হ্যাঁ হ্যাঁ ঠিকই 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 ঠিকই, আমাকে আল্লাহর পরিচয় ছোট্ট একটা সূরার মধ্যে আছে। অন খ্রিস্টান কয় পাইছি। এবার খ্রিস্টান ডাক দিয়ে কয়, দুই নম্বর, তোমাকে আল্লাহ যদি থাইকা থাকে তাহলে এই মুহূর্তে কি করতেছে আমার একটু দেখায় দিতেইব। তো ইমাম আজম আবু হানিফা আস্তে করে নিচে আইছে, এই মানে নিচে স্টেজের নিচে কয়, আল্লাহ কি করতাছে এটা তো আপনিও জানেন না। আমি জানলে কি আর আপনিরে কই? তো ইমাম আজম আবু হানিফা কইতেছে, যেহেতু আপনি জানেন না তাহলে আপনি উপরে থাকবেন, আর আমি যেহেতু জানি আমি নিচে থাকুম, এটা হয়? এটা কি হয়? তো সবাই কইতাছে ঠিক হইতো। এ মিয়া সাহেব আপনি জানেন না তো, নামেন নামেন নামেন। এবার সবাই মিল্লা এই খ্রিস্টান পাদ্রীর নিচে নামাইছে। ইমাম আজম উপরে বসে, উপরে বসে চেয়ারে বসে বলতেছে, আমার আল্লাহ এই মুহূর্তে আপনার মতন দুনিয়াদার শিক্ষা জানলেওয়ালা মানুষকে নিচে নামাইল, আর আমার মতন ক্ষুদ্র ব্যক্তিকে কোরআনের এলেম থাকার কারণে আল্লাহ উপরের চেয়ারে বসাইল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ খুব খেয়াল করবেন, এখন তো হাসতেছেন, একটু পরে এমনি কাঁদবেন। এই যে আইতেছে কথা, শুরু করবো। এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কিতাব মোতালা করতেছেন, ওই আয়াতটা পড়তাছেন। কোন আয়াত?
ইন্নাহু লাকুরআনুন কারীম মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আর ইমামে আজম আবু হানিফা দ্রুত গতিতে মার কাছে চলে গেলেন। মাকে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, মা গো, ও মা, তুমি এই বৃদ্ধ বয়সে, বুড়া বয়সে তুমি কি শুরু করেছো? আব্বারে তুমি রাগাই দিছো কে? আর তুমি এত মন খারাপ করছো কেন? ও মা, তুমি আব্বার সাথে কথা বলো না। আব্বারে ডাক দিলেই তো আব্বার কসম ভাঙ্গা যায়। আব্বাই কইছে ফজরের আজানের সময় পর্যন্ত সময়, ফজরের আজানের আগে যদি তুমি কথা কইয়া ফেলাও তাইলে তো আর তালাক হয় না। ও মা, তুমি আব্বারে ডাক দাও না। ভদ্র মহিলা ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার সন্তান, তোর বাবারে বইলা দিছি এক ফজর আজান কেন, মাগরিবের আজান দিন আমি কথা বলবো না, যা যা আমি যা বলার বলে দিয়েছি। আবার ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই সময় এইরকম ঘড়ি ছিল না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি সময় নির্ধারণ করলেন, এখন রাত্র কতটা বাজতে পারে। ইমাম আজম আবু হানিফা বুঝতে পারলেন এখন রাত্র 12টা বেজে একটা শেষ হয়ে গেছে, দুইটা ধর ধর। ইমাম আজম আবু হানিফা শেষবারের মতন আবার বাবার কাছে গেছি, ও বাবা, মায়ের ডাক দেন না, মিল্লা জানগা না, আপনি যদি এইরকম বুড়া বয়সে রাগ করেন তাইলে মানুষ জানলে করবে কি, মানুষ জানলে বলবে কি? বাজান কোনো মতে বাবার মেজাজ ঠান্ডা হয় না। আবার গেছেন মায়ের কাছে, মাও বলে একই কথা, না না আমি বলবো না, তোর বাপেরে বইলা দিয়ে ফজর আজান দিল আমি কথা বলবো না।
আবার ইমামে আজম আবু হানিফা এবার মার কাছে সামনে যাইয়া
নিজের মাথার আমার বন্ধুগণ টুপিটা খুলে, ক্যাপটা খুলে মাকে ডাক দিয়ে বললেন, মা গো, দুনিয়ার অনেক মানুষ সমস্যায় পড়লে আমার কাছে আসে, আমি কোরআন হাদিস দিয়ে সমাধান করে দেই। ওই মা, তোরা যেহেতু একজন আরেকজনের সাথে কথা বলবি না, এই বুড়া বয়সে যেহেতু তালাক প্রাপ্ত হইতে চাইতেছি, আব্বাই যেহেতু টাইম বাইন্দা দিছে, মা গো আমারে দোয়া কইরা দে, আমি যেন কোরআনের এলেম দ্বারা তোদের মিলে দিতে পারি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
ইমামে আজম আবু হানিফার মা ডাক দিয়ে কয়, কেমন করে মিলাবি?
ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলতেছেন, মা গো, আল্লাহ রসুলের কৌল যদি, আল্লাহ পাকের রসুলের কৌল যদি সত্য হয়ে থাকে, তাইলে অবশ্যই আমি পারবো মা কোরআনের এলেম দ্বারা। যেহেতু রব বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। বাজান রে, কেউ এদিক সেদিক নজর দিবেন না, একটু বাজান এদিকে ওদিকে তাকাবেন না, খেয়াল করবেন না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মায়ের ডাক দিয়ে কয়, মা গো, দে না মা আমার মাথায় একটু ফু দিয়ে দে, দে না মা আমার মাথায় একটু হাত দিয়ে দে। এ যুবক খুব খেয়াল করে শুনবি, যত বড় বিদেশে যাও না পোলা হস না কেন, যত বড় শিক্ষিত হস না কেন, যত বড় বক্তা হস না কেন বাজান রে, যদি তোর মা তোর প্রতি নারাজ থাকে, আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে। এরে যুবক, মায়ের দোয়ায় কাম হইয়া যায়, মায়ের বদদোয়ায়ও কিন্তু কপাল পুড়ে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী কিন্তু আর কেউ নাই। দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় অভাবী কিন্তু আর কেউ নাই। বাবা একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। কান্না না আসলো কান্নার ভান ধরবে, কান্নার অভিনয় করলো আল্লাহ মাফ করিয়া দিবে। আমার দিল বলে আজকের মজুমদার কান্দি এই মাদ্রাসার মাহফিলে দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আমার মাওলা আজকের দোয়াগুলি ফেরত দিবে না। ও বাজান, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহওয়ালাদের ঘ্রাণ আসতেছে। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি আল্লাহওয়ালা হয়ে বসে আছি। ওই একজন আল্লাহওয়ালার উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনারে মাফ করে দিতে পারে রে বন্ধু। দুনিয়া কিন্তু থাকার জায়গা না বাবা। এইবার ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মায়েরে বলতেছেন, মা গো, দে না মা আমার মাথায় একটু ভু দিয়ে দে, দে না মা আমার মাথায় একটু পোষা দিয়ে দে, আমি যেন তোর দোয়ার দর বরকতে কোরআন হাদিসের এলেম দ্বারা তোদের যেন আমি এই শেষ বয়সে মিলিয়ে দিতে পারি। ও বাজান, এবার মা আস্তে করে আমার বন্ধুগণ মন খারাপ নিয়ে ছেলের মাথায় একটু পোষা দিয়ে দিল। আরশের মালিক ডাক দিয়ে কয়, রাগ কইরা দেশ আর যেমনি দেশ, আমি আল্লাহ তুই মায়ের দোয়ার বরকতে তোর পোলারে কবুল কইরা নিলাম।
এবার ইমামে আজম আবু হানিফা আবারও সময় নির্ণয় করলেন, সময় পর্যবেক্ষণ করলেন, দেখতেছেন দুইটা পার হয়ে গেছে, তিনটার কাছাকাছি। ইমাম আজম আবু হানিফা ডাইনে গেলেন না, বামে গেলেন না, নিজের কুতুবখানায় গেলেন না। বাজানো ইমাম আজম আবু হানিফা একটা দৌড় মেরে নির্ধারিত নির্দিষ্ট ওই এলাকার নিজ এলাকার মসজিদে গেলেন। মসজিদে যাইয়া মুয়াজ্জিনের কাছে গেলেন, মুয়াজ্জিনের কামরায় প্রবেশ করে আমার বন্ধুগণ মুয়াজ্জিন হুজুরের মাথার কাছে যাইয়া সুন্দর করে ঘুম ভাঙায় দিতেছেন, সালাম দিলেন। আমার ভাইরা, মুয়াজ্জিন হুজুর, আমার বন্ধুগণ ইমামে আজম আবু হানিফাকে যখন চোখ খুলে দেখলেন মুয়াজ্জিন হুজুর নিজের গায়ে নিজে সিমটি কাটতেছে, এইটাকে আমি নিজে দেখতেছি, স্বপ্ন দেখতেছি না বাস্তব দেখতেছি? কেননা আমরা সমস্যায় পড়লে ইমাম আজম আবু হানিফার কাছে যাই। ইমাম আজম কেন এই গভীর রজনীতে আমার ঘরে আইছি? আবার বন্ধুরে, ইমাম আজম আবু হানিফা কান্দা ডাক দিয়ে বলে, হুজুর আমি আসলে ইমাম আজম আবু হানিফা, আমি আসছি আপনার কাছে বিপদে পড়ে। ইমাম আজম আবু হানিফার কান্না দেখে বলতেছেন, মুয়াজ্জিন বলতেছেন কি বিপদ? ডাক দিয়ে বলে, হুজুর এই বুড়া বয়সে আমার বাপ মার বিচ্ছেদ ঘটিয়া যাবে, হুজুর গো আপনার কাছে এসেছি, আপনার দ্বারা আমার বাপ মা মিললে যাইতে পারে, হুজুর আপনার উসিলায় আমার বাবা মা মিলিয়ে যাবে। বলে কেমন করে মিলবে একটু বলেন তো দেখি। ঠিক আছে হুজুর, মিলার কথা আমি পরে শুনি, আগে আপনি এইভাবে কান্দেন কেন? ইমাম আজম কান্দে আর চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, হুজুর গো, আমার সংসারে আমার মা হলো আমার গর্বের দর, আমার মা হইল আমার সেরেতার, আমার মা হইল আমার জন্য সবচাইতে বড় পীর। ও হুজুর, আমার এই মায়ের দোয়ার বরকতে আজ আমি জগৎ বিখ্যাত বড় আলেম হইছি, ইমাম হইছি। ভাই গো, মায়ের দোয়ার বরকত আছে না নাই? আবার বলেন আছে না নাই? বাজান রে, দেখবো কে মায়ের জন্য কানতে পারেন, একটু বাজান দিলটা নরম করে দিবে। আমার বয়ান থেকে আপনারা একের অধিকবার ইউটিউবের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে ওয়াজটা হয়তো বা শুনিয়া থাকতে পারেন। আজ আমি বাস্তব আপনাদের কাছে শুনে দেই। আরে বাইরে ইমাম আজম আবু হানিফা এবার মুয়াজ্জিন সাহেবের মাথায় সুন্দর করে আর্দ্রভাবে হাত দিয়ে চোখের পানি ছেড়ে কান্দার কয়, হুজুর আমার এই মা যদি বৃদ্ধ বয়সে তালাক প্রাপ্ত নারী হইয়া চলে যায়, আমি কোন মায়ের চেহারা দেখে কবুল হজের সওয়াব কামাই করব? ও হুজুর, আমি আপনাকে বলতে চাই, যেহেতু আপনি আমাদের মহল্লার মসজিদের হুজুর, হুজুর আব্বাই বলছি ফজরের টাইম পর্যন্ত টাইম, ফজর আজানের মধ্যে কথা না বললে মা তিন তালাক হইয়া যাইব। হুজুর, আমি কোরআন হাদিস মৈথুন মন্থন করে এসেছি। ও হুজুর, আমি কোরআনের এলেম নিয়ে এসেছি। আমি বুঝতে পেরেছি আমার মা তো সব আজান মনে রাখে না, আমার মা বুঝতে পারবেন এটা কোন আজান। আর সবচাইতে বড় কথা হইল আমাদের সমাজে তাহাজ্জুদের আজান নাই। হুজুর, আপনি তাহাজ্জুদের আজান দিয়ে দেন, মায় মনে করব ফজরের আজান। মায় ফজরের আজান মনে কইরা দীর্ঘদিন যেহেতু স্বামীর সাথে ঘর সংসার করেছি, আমার বাবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য বিদায় মুহূর্তে কথা কইয়ে বিদায় হইব। মায় মনে করব ফজরের আজান। মায় যখন আব্বার লগে ফজর আজান মনে কইরা তাহাজ্জুদের আজান শুইনা কথা কইব, বাবার কসম ভাঙ্গা যাইব, আমার বাবা মার সম্পর্ক টিকে যাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। ওর এবার মুয়াজ্জিন সাহেব সুন্দর করে আমার বন্ধুগণ তাহাজ্জুদের আজান দিতেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পাওয়া যায়, আমার আপনার নবী নিজেও অনেক সময় তাহাজ্জুদের আজান দিছে। আবার মুয়াজ্জিন যখন তাহাজ্জুদের আজান দিতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কা মদিনায় কিন্তু এরকম তাহাজ্জুদের আজান। আমার গলা তোর তো ভালো না, আমি তো চেষ্টা করে দেখি।